এটা হচ্ছে একটা যাত্রী ছাউনি, এটা হচ্ছে লেপচা জগৎ। অ্যান্ড ভিজিবিলিটি অনেক কমে গেছে, একদমই দেখা যায় না, অল্প সামনে থেকে গাড়ি আছে। মেঘের মধ্য দিয়ে চালানোটার এই একটা ঝামেলা যে আপনি অনেক দূর ক্লিয়ার দেখা যাবে না। আর এগুলো তো এমনিতে হচ্ছে প্রচুর কর্নারের জায়গা, কিন্তু কর্নার তো করা যাবে না যেহেতু রাস্তা ভেজা। আর এটা একটা dual purpose bike, so on roading off roading একটু বুঝে শুনে করা লাগবে। অ্যান্ড অনেকক্ষণ পরে সূর্য দেখলাম, এতক্ষণ কিন্তু সূর্যের বাইরে ছিলাম আমরা। ডাউনহিল শুরু হয় না এখনো, সমতলের রাস্তার মতো অনেকটা।